চব্বিশ কে গোল্ড গাপ্পি, মাশাআল্লাহ। দেখি ভাই একটু আপনার মাছের কোয়ালিটি দেখি।
এটা আপনার মাছ, আমার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন
এই মাছটা আপনার কাছ থেকে আনছিলাম, সেখান থেকে বাচ্চা কাচ্চা করে সেল চলতেছে,
মাশাআল্লাহ। মাছটা আরেকবার দেখান ভাইয়া। রেড রোজ গাপ্পি, মাশাআল্লাহ, একদম ইনপুট কোয়ালিটি।
একদম ইম্পোর্ট কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও আসলাম, অনেকদিন পর আরাফাত ভাইয়ের খামারে আসলাম। আজকে আরাফাত ভাইয়ের রঙিন মাছের খামারে বর্তমানে কি কি কালেকশন আছে, কি কি মাছ নিয়ে কাজ করছে, আর আরাফাত ভাইয়ের খামার সৌন্দর্য দিয়েও অনেক ভরে গেছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ এই বিষয় নিয়ে। আরাফাত ভাই, আপনার পরিচয়টা এখন দেন।
ভাই আমার ঠিকানা হলো আপনার গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার চাপড়িগঞ্জ, চাপড়িগঞ্জ আয়সা জব্বা ক্লিনিকের সামনে।
যাই হোক, আজকে আরাফাত ভাইয়ের খামারে যা যা মাছ আছে সম্পূর্ণ বিষয় নিয়ে আলাপ করব এবং ছাদের উপর আপনারা যারা রঙিন মাছ চাষ করতে চাচ্ছেন কিভাবে করবেন, কত টাকা খরচ হয়, ডিটেলসে আজকে নতুন করে একটি ভিডিও সাজাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। এই যে আরাফাত ভাইয়ের খামার, প্রথমে এই হাউস থেকে শুরু করি না?
ভাইয়ের খামারে বর্তমানে কি কি কালেকশন আছে?
ভাই এখানে আছে হলো চব্বিশ কে গোল্ড গাপ্পি,
চব্বিশ কে গোল্ড। আচ্ছা, আমরা যদি একটু গ্লাস নিই তাহলে ভালো হতো।
হাতি দেখ
মাশাআল্লাহ, চব্বিশ কে গোল্ড গাপ্পি, মাশাআল্লাহ।
একটি বিল লোড,
ফিমেল গুলো সব লোড, মাশাআল্লাহ।
মানে এখন আর হিউজ পরিমাণে নাই, শুরু করছেন নতুন করে।
মাঝখানে অনেক সমস্যার কারণে মানে খামারটা বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা গেল।
হ্যাঁ পরীক্ষা গেল তো। আর এখানে হলো রেড টেল প্লাটিনামের semi adult size,
আচ্ছা, এখানে কি আছে? red tail platinum elephant ইয়ারের সেমি অ্যাডাল্ট। তাই তাই কান কত বড় বড়, মাশাআল্লাহ।
একবারে সেমি।
বেস্ট অফ বেস্ট কোয়ালিটির ব্লাড, মাশাআল্লাহ।
যাই হোক, তারপরে এদিক থেকে শুরু করি আমরা। ওই কর্নারে কি আছে এখানে?
এখানে আছে হলো আপনার রেড রোজ গাপ্পির সেমি অ্যাডাল্ট সাইজ, মানে বাচ্চা বড় হচ্ছে তো, এই যে রেড রোজ গাপ্পি।
আচ্ছা, রেড রোজ গাপ্পির সেমি অ্যাডাল্ট সাইজ। হ্যাঁ,
যাই হোক, তারপরে আমরা এখানে কি আছে?
হলো আপনার রেড টেল প্লাটিনামের ফ্রাই আছে, বড় করতেছি, একদম ছোট সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাচ্চা আছে এখানে।
হ্যাঁ এখানে বাচ্চা আছে।
বাচ্চা মানে নতুন করে শুরু করতেছে।
মাঝখানে অনেক সমস্যার কারণে খামার।
মাশাআল্লাহ, খামারের দেখেন একটু লুকটা দেখেন, দেখেন আমাদের নায়ক ভাই আরাফাত ভাই।
এই দেখেন এখানে, এখানে কি আছে?
ভাই এখানে আছে রেড টেল প্লাটিনামের সেমি অ্যাডাল্ট সাইজ, মানে এটা আমার তিন নম্বর ব্যাচ।
মানে এটা হলো তিন নাম্বার ব্যাচ। যাই হোক, এখানে বাচ্চা আছে শুধু হিউজ পরিমাণে। হ্যাঁ, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন,
কালার কোয়ালিটি এখনো আসে নাই, আসতেছে, দেখে বোঝা যাচ্ছে কেমন আসবে।
মানে আস্তে আস্তে মাছগুলো, মাশাআল্লাহ।
ফিমেল।
যাই হোক, সমস্যা না, মাছ নতুন করে আবার শুরু করছে। তারপরে এখানে কি আছে?
ভাই এখানে আছে হলো আপনার রেড রোজ গাপ্পি।
রেড রোজ গাপ্পি, মাশাআল্লাহ।
ভাইয়ের মাছের কোয়ালিটি বেস্ট অফ বেস্ট। হ্যাঁ, এই দেখেন রেড রোজ গাপ্পি, মাশাআল্লাহ, একদম ইম্পোর্ট কোয়ালিটি রেড রোজ গাপ্পি।
একদম ইম্পোর্ট কোয়ালিটি।
তারপরে এখানে কি রাখছেন?
এখানে আছে হলো আপনার ফায়ারের শিম আর হলো আপনার শর্ট টেলে কিছু বাচ্চা। মানে মূলত আমার আপনার সব আপনার সব ট্যাঙ্কি হলো ইয়া আছে, আমার চিংড়ি রাখা আছে, কম বেশি চিংড়ি আছে।
সবগুলো ট্যাঙ্কেই চিংড়ি রাখা আছে।
হ্যাঁ, শর্ট টেলে বাচ্চা আছে, দেখা যাবে না, ছোট ছোট তো, ছোট সাইজের বাচ্চা আছে। আর এখানে আছে হলো,
যাই হোক, এর আগের ভিডিওতে কিন্তু এই হাউসগুলোতে হিউজ পরিমাণে মাছ ছিল, চব্বিশ কে গোল্ড ছিল, কোইডক্সিডো কোইডক্সিডো ছিল, রেড রোজ ছিল। বর্তমানে এই এইচএসসি পরীক্ষা গেল, ওই ওই জন্য ভাই এরকম সময় দিতে পারেনি, ওই জন্য হাউসগুলো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তারপরে এখানে কি আছে ভাইয়া?
এখানে আছে হলো আপনার রেড টেল প্লাটিনাম। এই মাছটা মূলত আমি আপনার কাছ থেকে আনছিলাম।
আগে দেখি ভাই একটু আপনার মাছের কোয়ালিটি দেখি।
এটা আপনার মাছ, আমার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন
এই মাছটা আপনার কাছ থেকে আনছিলাম, সেখান থেকে বাচ্চা কাচ্চা করে সেল চলতেছে।
মাশাআল্লাহ, মাছটা আরেকবার দেখান ভাইয়া। Best of best quality red tail platinum elephant ear, মাশাআল্লাহ। ভাই এটা ইনপুট করছিলেন নাকি ভাই?
ভাই মাছ আপনার কাছ থেকে আনছি।
হ্যাঁ, আমার থেকে আনছেন এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
যাই হোক, তারপরে এখানে কি আছে?
এখানে আছে ভাই ব্ল্যাক শিম,
ব্ল্যাক শিপ,
নিচে আছে তো দেখা যাচ্ছে না, সাইড সুইডে ব্ল্যাক শিম আছে, তো কিছু মিক্স আছে, আর ফায়ারের শিম আছে।
বুঝতে পারছি।
এখানে মিক্স জাপটি করতেছেন আর শিম করতেছেন। হ্যাঁ, আর ওইখানে যে আমরা এর আগে হাউস দেখছিলাম ওগুলো কি আছে?
না না, ওটা বন্ধ ভাই, ওটা আপাতত পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ। যাই হোক, এদিকে আসেন। আর আপনি খাবার এখন কি কি দিচ্ছেন?
ভাই এটা হলো আপনার ওই তীর কোম্পানির ফিড, আর হলো আপনার নারিশ কোম্পানির ফিড।
মানে আপনি গুঁড়া করে দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ, গুঁড়া করে আর কিছু গুঁড়ো কিনতে পাওয়া যায়, ওগুলোই।
যাই হোক, আপনারা এগুলো খাওয়াবেন। আর এর ভিতর কি আছে?
ভাই এর ভেতরে আছে আমার চিংড়ির খাবার, মানে এটা হলো আপনার বাড়িতে তৈরি করছি। এটা হলো আমার প্রায় তিরিশ চল্লিশ আইটেম একখানে করে খাবার তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি বিন্দু ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভাই খামারে নতুন করে একশো কালারের ঘাস ফুলের চাষ করছে, এটি নিয়েও নেক্সট একটি ভিডিও আসবে। প্লাস নব্বই কালারের হাইব্রিড নয়নতারা নিয়েও ভাইটি হাই
তিরিশ কালার।
ভাই রে আসি রে। আচ্ছা যাই হোক ভাই, যাই হোক আরাফাত ভাই তিরিশ কালারের নয়নতারা নিয়েও কাজ করছে, এই বিষয় নিয়েও নেক্সট একটি ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।